রাম নারায়ণ রাম। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এ যুগের যুগ অবতার পূর্ণ ব্রহ্ম জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, তিনি এসেছেন এই পৃথিবীতে জীব জগৎকে মুক্তি দেবার জন্য, সঠিক পথের দিশা দেখার জন্য। কারণ আমরা দীর্ঘ বছর ধরে যে অবস্থায় বিচরণ করছি সেটা খুবই দুর্দশাজনক অবস্থা, খুব পীড়া দেবার অবস্থা। এরকম একটা অবস্থার মধ্যে, এরকম একটা জটিলতার মধ্যে আমরা কিন্তু সবাই পৌঁছে গেছি। তাই এই জটিলতা থেকে, এই সংস্কার থেকে মুক্তি দেবার জন্য তিনি বিভিন্ন তত্ত্ব, দর্শন, প্রকৃতির তত্ত্ব থেকে শুরু করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্য, মহাশূন্যের তত্ত্ব, সমস্ত তত্ত্ব তিনি বিভিন্ন পুস্তকের মধ্য দিয়ে বলেছেন। তার বিভিন্ন রেকর্ড, ভাষণ, বই পুস্তক রয়েছে। তার মধ্যে একটি জনপ্রিয় পুস্তক হল কড়া চাবুক। তাই আসুন এই কড়া চাবুক সম্পর্কে ঠাকুর কি বলেছেন সেটা একদম কড়া চাবুকের প্রথম যে চ্যাপ্টার, প্রথম যে বিষয়, সেটা নিয়ে আজকে আলোচনা করব। হেডলাইন হলো কি, কেন, কোথায়। জন্ম মৃত্যুর রহস্য নিয়েই জগৎ। যতদিন বেঁচে থাকব সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। প্রতি মুহূর্তে যুদ্ধ করে বেঁচে থাকতে হলে যথোপযুক্ত হাতিয়ার চাই। কিন্তু একটু লক্ষ্য করলেই দেখা যাবে প্রকৃতির দয়ায় আমরা সে অভাব থেকে মুক্ত। আত্মরক্ষার জন্য দেহের অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে প্রকৃতি সাজিয়ে দিয়েছেন যে তা প্রয়োজনের পক্ষে যথেষ্ট। রোগের সঙ্গে যুদ্ধ করার জন্য অফুরন্ত ব্যবস্থা রয়েছে প্রকৃতির ভাণ্ডারে। ইন্দ্রিয় যন্ত্রগুলো যেমন দেহ রক্ষার জন্য, সেইরূপ মনের বিকৃতির দিকটা ঠিক রাখবার জন্য বিবেক, তাও প্রকৃতির নিয়মেই।
বিবেক চাবুকের মতো যন্ত্রস্বরূপ, যন্ত্রের মতোই কাজ করে। তাই চাবুক শুধু বেত, দড়ি বা চামড়া দিয়ে তৈরি হয় না। প্রকৃতির স্বাভাবিক নিয়মে অনেক জন্তুরই পিছনে চাবুক দেওয়া আছে, মানে লেজ আছে। সেই লেজ দিয়েই চাবুক তৈরি হয়েছে। আবার লেজ স্বাভাবিকভাবেই লেজের কাজ করে। এই লেজ দিয়ে যেমন অন্যকে তারা চাবুক মারে, আবার প্রয়োজন বোধে নিজের গায়েও তেমনি মারতে দ্বিধা করে না। উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য চাবুক চালাতেই হবে, তা নিজের পিঠেই চাবুক পড়ুক আর অপরের পিঠেই পড়ুক, চিন্তা করলে চলবে না। বিশ্বের বেশিরভাগ জন্তুরই প্রকৃতির দানে চাবুক আছে। এই চাবুকের ক্রিয়া চলেছে শুধু লেজের দ্বারা নয়, হাত, পা, নখ, মুখ, চোখ এবং শিংয়ের দ্বারা। এইগুলি প্রকৃতিরই দান, তাই এর ব্যবহার করা প্রকৃতির ইচ্ছাকেই মান্য করে। ভারত ধর্মপ্রাণ দেশ, ধর্মের নীতি পালন করাই আমাদের নীতি। তাই প্রকৃতির আশীর্বাদ লেজটা সামনে বাড়িয়ে দিলে নীতিভ্রষ্ট হবে না বা হব না। পাড়াগাঁয়ে গোসাপের কথা মনে পড়ছে। সে তার লেজের ঝাপটা মেরে আক্রমণকারীর কুকুরদের স্তব্ধ করে বেরিয়ে যেত। জানোয়ার ও অপরাধীকে চাবুক মেরে মেরে ঠিক রাখাই রীতি। সদুপদেশ দেওয়াই মিষ্টি চাবুক। যখন গরু, ঘোড়া বা কুকুরকে আদর করা হয়, তখন তারা আনন্দে লেজ নাড়তে থাকে। আদরকারীর পিঠেও লেজ বুলিয়ে আদরের উত্তরটি দেয়। উপদেশও এরূপ চাবুক নেড়ে নেড়ে বুঝিয়ে দেওয়া। চাবুক শুধু লাঠি নয়, চাবুক শুধু গালি নয়, চোখ রাঙানিও তো চাবুক। বাঘের চোখে চোখ রেখে চোখ রাঙালেও চাবুকের কাজ হয়। এই রকম এখানে চোখ রাঙিয়েও আমরা অনেক কাজ করে থাকি। বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রতিটি আঙুলিও চাবুকের কাজ করে যাচ্ছে। আমরা চটলে আঙ্গুল নেড়ে বা দেখিয়ে সতর্ক করে দিই, সেটাও কি চাবুকের চেয়ে কম? মুখ বিকৃত করে, ভুরু কুঞ্চিত করে, মুখ গম্ভীর করে আক্কেল দেওয়া যায়, সেটাও তো চাবুকের কাজই করে। কথার কাটা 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 জবাব, তাও তো চাবুক ছাড়া নয়। শাসকের দণ্ডেও চাবুক, স্নেহের বন্ধনেও চাবুক। চাবুক নাই কোথায়? শিবের ত্রিশূলে, শিবানীর খড়গে, চক্রধারীর চক্রে, ইন্দ্রিয়ের বজ্রে, যমের পাশে, রামের ধনুতে, হলধারীর হলে, ভীমের গদায়, অর্জুনের গান্ডীবে এবং দণ্ডী সন্ন্যাসীর দণ্ডে। হনুমানের লেজের চাবুক দিয়ে অত্যাচারীর রাবণকে ধ্বংস করা হয়েছিল। অন্যায়কে ধ্বংস করে ন্যায়ের প্রতিষ্ঠা করল হনুমানেরই চাবুক এবং রাম রাজত্ব হনুমানেরই চাবুকেই প্রতিষ্ঠিত। মহাত্মাজির স্বপ্ন রাম রাজত্ব যদি ফিরিয়ে আনতে হয়, তাকে প্রতিষ্ঠা করতে হয়, তবে হনুমানের রামানুগত প্রমাণের মতো আমাদের দেশানুগত প্রাণ হতে হবে এবং হনুমানের চাবুকের মতন কড়া চাবুকই আমাদের দরকার। রামরাজ্য প্রতিষ্ঠার জন্য একটা আমূল পরিবর্তনের জন্য দরকার কড়া চাবুকের। অন্যায়কে ন্যায়ের পথে নিতে হলে কড়া চাবুকেরই প্রয়োজন। চাবুকের সংগ্রাম ন্যায়ের সংগ্রাম। অন্যায় যেখানে সেখানেই চাবুক, সেখানেই কড়া চাবুক। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন যদি ভালো লেগে থাকে। সবাই ভালো থাকবেন। এর পরপর কড়া চাবুকই পাঠ করা হবে। 4000 সাবস্ক্রাইব হলে তবে আপনাদের জন্য স্পেশালভাবে কিছু ভিডিও, একদম মুখোমুখিভাবে যে ভিডিওগুলো করতাম, আরও স্পেশাল কিছু ভিডিও করব। এখন এই কড়া চাবুক পাঠ করা হবে। অবশ্যই আপনারা সবাই শুনবেন। রাম নারায়ণ রাম।